আসসালামু আলাইকুম। এই দেখেন, এটার ভিতরে এত পরিমাণ চিংড়ি দিছি যে যার কারণে পানিগুলা খোলা থাকে। এই খোলা থাকার কারণে আজকে চিংড়িগুলো সরাই দিমু। দেখা যাইতেছে এক দুই পেয়ার দিমু। আপনার যেগুলোর পেটে ডিম আছে, এখানে ডিমওয়ালা মোটামুটি বেশ ভালো কিছু রেশিম আছে। এই দেখেন, এরকম তো অনেক রেশিম। তো দেখা যাইতেছে গলে যায়, যার কারণে মনে করেন এটা চেঞ্জ করে দেওয়ার কারণ, আর অন্য কোনো কারণ না, কারণ খোলা থাকলে ভালো লাগে না দেখতে। এই দেখেন কি পরিমাণ চিংড়ি, ওই দেখেন, দেখছেন? এই দেখেন কি পরিমাণ চিংড়ি দেখা যায়। এর ভিতরে হয়তো যে নিচে একটা পড়ে গেছে গা। এই দেখেন কি পরিমাণ চিংড়ি, প্রচুর পরিমাণ চিংড়ি। আসলে পানি চেঞ্জ করলে এগুলো সব মানে পড়তে চায় না, এটা হচ্ছে মূল সমস্যা। এই দেখি কি পরিমাণ চিংড়ি পড়ে, এগুলো আসলে আসতেই চায় না। এগুলার এখান থেকে মানে বের হইতে মনে হইতেছে যে মন চায় না বের হওয়া। দেখেন আসলে বেশি লাভতে গেলে আবার প্লান্টই পড়ে যাবো গা। দেখেন কি পরিমাণ এখনো রয়ে গেছে গা, দেখছেন? আর এখানে কি পরিমাণ আছে, এই দেখেন, এই দেখেন এখানে কয়শো হিসাবটা করছেন। এখানে কিন্তু কিছু আছে অনেকের পেটে ডিম। এই দেখেন, এই যে পেটে ডিম আছে, হ্যাঁ ডিম আছে। এই দেখেন একটা পেটের ভিতরে ডিম আছে, দেখছেন? তো এটা আসলে সরাইছি না সরার উপায় নাই, সরাইতাম না। মানে সরানোর কারণ শুধু একটাই, এই পানিটা বেশি গোলা করে লাগে। এত গোলা হলে তো একটা জিনিস দেখা ভালো লাগে না। এই দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, একেবারে প্রচুর চিংড়ি। এগুলা সেল দিমু দেখি কিছুদিনের ভিতরে।